আমি আর্টিস্ট হিসেবে সব কাজই করতে চাই, তবে গল্প নির্ভর কাজগুলো আমার জন্য উইকনেস। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট, যেহেতু আমার হৃদয় ছুঁয়ে গেছে গল্পটা, তো সো আমার জন্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট। আমি সবসময় চেষ্টা করব সুন্দর গল্পেই কাজ করার, বাট সব টাইপের আর্টিস্ট হিসাবে সব টাইপের কাজই করতে চাই। প্রথমত আমার জন্য একটা গল্পের সাথে থাকা খুব ইম্পর্ট্যান্ট। আমি আগেও বলেছি, আবার বলবো যে একটা আমি আর্টিস্ট হিসেবে সব কাজই করতে চাই, তবে গল্প নির্ভর কাজগুলো আমার জন্য উইকনেস। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট। আমি যখন স্ক্রিপ্ট পড়ে গল্পটা টাচ করতে পারি, যেমন আমি দাগির স্ক্রিপ্টটা যখন পড়েছি আমি নিজে আমার গুজবাম্পস হয়েছে, আমি নিজে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। সো আমার মনে হয়েছে যে আমি একটা মানুষ, আমার অনুভূতি আছে, সেখানে যেহেতু আমার হৃদয় ছুঁয়ে গেছে গল্পটা, তো সেটা আসলে দর্শকরাও মানুষ, তাদেরও হৃদয়ে ছুঁয়ে যাবে। এবং আমার চরিত্রটা আমার কাছে নিজের কাছেই খুবই আছে না, মনে হচ্ছে আহারে এই চরিত্রটা আমি করতে চাই। সো এটার জন্যই আসলে করা। আমার প্রথম থেকেই আমার কাজ দেখে দর্শক এতটুকু আসলে আন্দাজ করতে পেরেছে যে আমি দর্শকের মনে জায়গা করার জন্য আমার ওই পিপাসাটা সবসময় আছে। এবং আমি যেই কাজই করব আমি চেষ্টা করব যে দর্শক যাতে রিলেট করতে পারে, ফিল করতে পারে এবং আমি আমার ক্যারেক্টারটা বিলিভেবলভাবে পোর্ট্রে করতে পারি। সো আমার জন্য গল্প খুবই ইম্পর্ট্যান্ট। আমি সবসময় চেষ্টা করব সুন্দর গল্পেই কাজ করার, বাট সব টাইপের আর্টিস্ট হিসাবে সব টাইপের কাজই করতে চাই। বাট বললাম তো এটা আমার উইকনেস, সো এরকম কাজে হয়তো আমাকে বেশি দেখা যাবে। তো ভালো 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 গল্পের প্রজেক্ট হাতে আছে, কাজগুলো শেষ করে অবশ্যই আমি নিজেই চাইবো আপনাদের কাছে, আপনাদেরকে ডেকে সবাইকে জানাতে, কারণ হচ্ছে কাজগুলো খুব কষ্ট করে করছি, মন দিয়ে করছি, দর্শকের জন্যই করছি যাতে সবাই দেখে। সো শেষ করি, তারপর জানাবো।
যে কাজগুলো
একটা আর্টিস্ট হিসাবে আমার কাজ হচ্ছে একটা ভালো, মানে এক একদম ঠিক মতো পারফর্ম করে কাজটা ডেলিভার করা, তারপর আমি আসলে অডিয়েন্স হয়ে যাই। সো অডিয়েন্সের যেই ফিলিংটা হয় কাজ দেখে আমারও সেম হয়, আমিও ইমোশনাল হয়ে যাই এবং সাথে সাথে ইমোশনাল হয়ে যখন কাজটা ভালো লাগে, দর্শকের রিয়াকশন দেখি, তখন নিজের কাছে ভালো লাগে, তাদের কান্না পেলে আমারও খুশিতে কান্না পায়। সো যেটা হাউসফুলের কথা বললেন সেটা আসলে খুবই সত্য, কারণ আমার ফ্যামিলির নডরের পর থেকে আমার ফ্যামিলি আমার সিনেমা দেখা শুরু করেছে, খালি আমার সিনেমা না, বাংলা সিনেমা দেখা শুরু করেছে।
সো আমি ঈদের ফার্স্ট দিন থেকে কমপ্লেন পাচ্ছি যে তারা টিকিট পাচ্ছে না এবং আমাকে বলা হচ্ছে যে আমাকে টিকিট জোগাড় করে দাও। এটা একদিক দিয়ে ভালো, তবে বকাও খাচ্ছি যেহেতু ফ্যামিলির সবাই অনেক সিনিয়র, তারা বিশ্বাস করতে চাচ্ছে না যে আমি টিকিট অ্যারেঞ্জ করে দিতে পারছি না। সবাইকে একই কথা বলেছি যে আজকে কালকে না পেলে পরের দিন ট্রাই করতে থাকো, নিজের মতো করে যেয়ে হলে মুভিটা দেখো এবং আমাদেরকে জানাও কেমন লাগলো। তখন অনেকে বলেছে যে হ্যাঁ নায়িকা নায়িকা ভাব দেখাচ্ছ, কিন্তু আমাদের আসলে কিছু করার নাই। আলহামদুলিল্লাহ হাউসফুল যাচ্ছে, দোয়া করি এইভাবেই হাউসফুল যাক। এবং ঈদের সময় সিনেমা, এটা আমার ফার্স্ট ঈদের সিনেমা রিলিজ পেয়েছে, সবাই দেখছে, প্রশংসা করছে, আসলে প্রশংসায় ভাসছি। ধন্যবাদ। আমার আসলে খুবই ইচ্ছা ছিল সব সিনেমার দেখার, বাট একটা আনফর্চুনেট ঘটনা ঘটেছে, আমার মা সিঁড়ি থেকে পড়ে তার পা ভেঙে ফেলেছে। সো বাসার এখন আসলে টাইম দিতে হচ্ছে বেশি। আমি এখনো সিনেমা, বাকি সিনেমা দেখার সুযোগ পাইনি। তবে আম্মু একটু ঠিকঠাক হলে, হেল্পিং হ্যান্ড বাসায় আসলে আমি হয়তো আম্মুকে রেখে তারপর আমি হলে যে সিনেমাগুলো দেখতে পারবো, সো তখন জানাতে পারবো। ধন্যবাদ।